Welcome to Successmeter. আজকের ভিডিওতে আমরা একটি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করব। তো আয়তক্ষেত্র অঙ্কন করার জন্য প্রথমেই আমরা দৈর্ঘ্য ও প্রস্থ নিয়ে নিচ্ছি। আমরা দৈর্ঘ্য নিচ্ছি 6 সেন্টিমিটার, 0 2 6, 6 সেন্টিমিটার, আর প্রস্থ নিচ্ছি 3 সেন্টিমিটার, 0 2 3, 3 সেন্টিমিটার। এটা হলো 6 সেন্টিমিটার, এটা হলো 3 সেন্টিমিটার। এবার প্রথমে আমরা আয়তক্ষেত্র অঙ্কন করব। তো আয়তক্ষেত্র অঙ্কন করার জন্য প্রথমে আমাদের যেটা করতে হবে, একটি 6 সেন্টিমিটারের থেকে বড় সরল রেখাংশ টেনে নিতে হবে। তারপর এই 6 সেন্টিমিটারের, দেখতে পাচ্ছ, এই 6 সেন্টিমিটারের, সরি, 6 সেন্টিমিটারের সমান মাপ নিয়ে আমরা এখান থেকে 6 সেন্টিমিটার কেটে নিলাম। এটার নাম দিলাম AX। এই 6 সেন্টিমিটারের সমান করে AX থেকে AB অংশ কেটে নিলাম। এবার আমরা জানি আয়তক্ষেত্রের কোণগুলো হয় 90 ডিগ্রি, তো সেই জন্য আমাদের এ বিন্দুতে একটা 90 ডিগ্রি কোণ আঁকতে হবে। কিভাবে কোণটা আমি অঙ্কন করছি দেখো, উপরে মোবাইলটা থাকা একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, এ বিন্দুতে বসিয়ে একটি বৃত্তচাপ টানলাম। এবারে এখানে বসালাম, একটা কেটে নিলাম। এরপর দেখো এখানে বসিয়ে এখানে একটা, এখানে একটা, এরপর এখানটা বসিয়ে এই কেটে নিলাম। তো এবার আমরা এটা যোগ করে দেব।
হয়ে গেল। এবার এখান থেকে আমরা 3 সেন্টিমিটার এর সমান মাপ নেব। 3 সেন্টিমিটারের সমান মাপ নিয়ে এ বসিয়ে এই যে লম্বটা অঙ্কন করলাম, কাটলাম, আর বিতে বসিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এবারে পুনরায় আমরা এই 6 সেন্টিমিটারের মাপ নেব, যেটা আগে নিয়েছিলাম। এবার চেক করে নিই ঠিক হলো কি না, একদম ঠিক আছে। এই দেখো, এই এখান থেকে যে 3 সেন্টিমিটারটা কেটে নিয়েছিলাম সেখানে বসালাম, 3 সেন্টিমিটার যেটা কেটেছি এখানে বসালাম। এই 90 ডিগ্রি আঁকার জন্য যেটা নিয়েছি বৃত্তচাপ দ্বয় যেখানে ছেদ করেছে সেখানে কিন্তু বসালাম না, আমি বসালাম 3 সেন্টিমিটারটা যেখানে ছেদ করেছে সেখানে, এখানে কেটে নিলাম। এ বি, এইটার নাম দিয়ে দিলাম সি, এটার নাম দিয়ে দিলাম ডি। এবারে আমাদের কাজ বিসি যোগ করা। বিসি, আচ্ছা বিসি যোগ করে আমরা এটা পরে কাজে লাগবে সেই জন্য একটু বাড়িয়ে রাখলাম, পরে কাজে লাগবে। আর একইভাবে সিডিটাও আমরা যোগ করে নিচ্ছি। এই এ বি সি ডি হয়ে গেল আমাদের আয়তক্ষেত্র, যার দৈর্ঘ্য 6 সেন্টিমিটার এবং প্রস্থ 3 সেন্টিমিটার। এবারে এই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমাদের বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। তার জন্য যেটা করতে হবে, এই ডিসি বাহুটাকে বর্ধিত করতে হবে। যখন এই লাইনটা টানলাম তখন বাড়িয়ে নিলেও হতো, ঠিক আছে, আমরা এখন বাড়িয়ে নিলাম। এরপর এই বিসি সমান করে, বিসি যা 3 সেন্টিমিটারও তাই একই, তো বিসি সমান করে বা 3 সেন্টিমিটারের সমান করে আমি এখান থেকে এই সি বিন্দু থেকে এখানে একটা কেটে নিলাম, এইটার নাম দিলাম ই। তাহলে দেখো ডিসি হচ্ছে 6 সেন্টিমিটার, সিই 3 সেন্টিমিটার। এর পরের যে অংশটা আঁকছি, আমাদের যদি বলে 6 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার এই বাহু দুটির মধ্য সমানুপাতি নির্ণয় করো, তাহলে কিন্তু এখান থেকে আঁকাটা শুরু হবে। যাই হোক, আমরা এখন যেটা আঁকছি এই আয়তক্ষেত্রটার সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র। এর জন্য আমাদের এর পরের কাজ এই ডিই যে সরলরেখাংশ তাকে অর্ধেক করা। তাহলে অর্ধেক করতে গেলে আমাকে যেটা করতে হয়, এই ডিই সরলরেখাংশের অর্ধেকের বেশি বৃত্তচাপ নিয়ে ডিতে এবং ইতে বসিয়ে, খেয়াল রাখবে অনেকে সিতে বসিয়ে দেয়, সিতে বসাবে না, ডি এবং ই, ইতে বসিয়ে উপরে এবং নিচে বৃত্তচাপ আঁকবো। হলো। এবারে আমরা এই দুটোকে যোগ করে দেবো। এই যে বৃত্তচাপ দ্বয় নিচে এখানে ছেদ করেছে এবং উপরে এখানে ছেদ করেছে, এই দুটোকে আমরা যোগ করে দিলাম। এই যে মাঝখানের যে বিন্দুটা পেলাম এটা নাম দিলাম ও, তার মানে ডিই সরলরেখাংশ ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হলো। এবার আমরা যদি ওতে বসাই, দিয়ে ওডি এর সমান বৃত্তচাপ নিয়ে একটা বৃত্ত আঁকি, তাহলে দেখো এটা ইতে এসে ছেদ করবে। এই যে অর্ধবৃত্ত তৈরি হলো, এই অর্ধবৃত্তটা আমাদের আঁকতে হবে। এরপর সেই বলেছিলাম তোমাদের বিসিকে বাড়িয়ে রাখলাম, এবারে এইটা কাজে লাগবে। এই বিসিকে যদি বাড়িয়ে রেখেছি, যেটা তোমরা যদি না বাড়িয়ে থাকো আগে, এখন বাড়িয়ে নেবে, বিসি যোগ করে বাড়িয়ে নেবে। ধরি এইটা হচ্ছে আমাদের এফ বিন্দু, এফ বিন্দুতে ছেদ করলো। তাহলে এই সিএফটাই হলো আমরা যে বর্গক্ষেত্রটা আঁকতে চলেছি তার একটি বাহু। তাহলে এবার আমাদের কাজ হচ্ছে এই সিএফ এর সমান মাপ নেওয়া। সিএফ এর সমান মাপ নিয়ে, সিএফটা হলো বর্গক্ষেত্রের একটি বাহু, তাহলে এই সিএফ এর মাপ নিলাম, তার মানে বর্গক্ষেত্রের একটা বাহুর মাপ পেয়ে গেলাম। এবার বর্গক্ষেত্র আমরা আঁকতে জানি, সিএ বসিয়ে একটা কাটলাম, এখানে বসিয়ে একটা উপর দিকে, আর এই এফ এ বসিয়ে আবার একটা এখানে কাটলাম। এবার যে বিন্দুটা তৈরি হলো সেটা নাম দিচ্ছি জি। এবারে আমাদের কাজ ইজি যুক্ত করা, ইজি যুক্ত করলাম এবং এফ জিও যুক্ত করলাম। তাহলে দেখো এটা নাম দেওয়া হয়নি, এটা নাম দিচ্ছি এইচ। তাহলে আমরা CHGF এই বর্গক্ষেত্রটা পেলাম, যার ক্ষেত্রফল ABCD আয়তক্ষেত্রের সমান। ব্যাস, আমাদের আঁকা কমপ্লিট। আমাদের যেটা আঁকতে দিয়েছিল আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র আমরা এঁকে ফেলেছি। এবার জাস্ট নিচে লিখব CHGF হলো উদ্দিষ্ট বর্গক্ষেত্র, বা লিখতে পারো CHGF এর ক্ষেত্রফল CHGF বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ABCD আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, বা এটা লিখলেও হবে CHGF হলো উদ্দিষ্ট বর্গক্ষেত্র।